বন্ধুরা দেখো, সকাল সকাল উঠে রান্নার তোড়জোড় করছি, কেন কি টিকলিরও স্কুল আছে আর ওদিকে শুভরও আছে অফিস। তো টিকলি স্কুলে এই ধরনের টিফিন কিছু নেয় না, যেগুলো মোটামুটি বানিয়ে দিতে হয়, কেক, বিস্কিট, ফ্রুটস একটু এগুলোতেও হয়ে যায়। কিন্তু শুভর টিফিনটা রেডি করার একটা ব্যাপার থাকে। তো এইদিকে দেখো আলুগুলোকে হালকা করে ভেজে নিচ্ছিলাম। তোমরা অনেকেই হয়তো ভাবছো যে এতগুলো আলু যখন ভাজি নিশ্চয়ই আলুর দমের জন্য ভাজছিলাম, কিন্তু না, এটা দিয়ে করবো হচ্ছে ডিমের ঝোল, ঠিক আছে? আলুর দম হিসাবেই করছি আর কি, ডিমটাকে ভেজে তারপর ওর মধ্যে অ্যাড করে দেবো। তো মশলাটা কষানো চলছে, ডিমটা আগেই সিদ্ধ করে নিয়েছি। এটা শুধুমাত্র শুভর জন্য, মানে তরকারিটা আমরাও খাবো, বাট ডিম যেটা দেবো ওটাও ওই আর কি খাবে। আর মশলাটা ভালো করে কষে গেলে তারপর ওদিকে ডিমটাও ভাজা হয়ে গেলে তারপর ডিমটার মধ্যে অ্যাড করে কিছুক্ষণ ঝোলটা টানতে দেবো, টেনে গেলে নামিয়ে নেব। এটা বেশ তাড়াতাড়ি হয়ে যায়, তাই না বলো? এই রান্নাটা খেতেও ভালো লাগে, রুটির সাথেও ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে, আর হয়েও যায় ঝটপট। তো যাক, মোটামুটি একটুখানি কষুক, এটা কষতে কষতে আমি ওদিকে ডিমটা রেডি করে ফেলি। ডিমটা ছুলতে হবে, গরম তো। এই যে এটাকে এবার ভাজতে দিয়ে দিয়েছি, একটু ঠান্ডা হলো অনেকক্ষণ। সকালবেলা প্রথমেই সিদ্ধ করে রেখেছিলাম, কেন কি গরম ডিমটা না ছুলতে আমার খুব অসুবিধা হয়। তো দেখো এটাকে ভেজে নিচ্ছি, তারপর তরকারিতে অ্যাড করে দেবো। ডিমটাও দিয়ে দিয়েছি, দেখো ঝোলটাও মোটামুটি টেনে এসছে, রান্নাটা আমার প্রায় হয়ে এসছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি দেখে নিয়েছি। কালারটাও কিন্তু ভালো হয়েছে। আমি কিন্তু কোনো লঙ্কার গুঁড়ো বা ওরকম লাল মির্চ কিছু ইউজ করিনি, কারণ আমি চেষ্টা করি কাঁচা লঙ্কাটা ইউজ করতে, আর না হলে লঙ্কার গুঁড়োটা দিতে না। এদিকে দেখো, এদিকে হচ্ছে চিকেন কষাচ্ছি। চিকেনটা কষা হয়ে গেলে তারপর এর মধ্যে গরম জল অ্যাড করে দেবো। আর এদিকে হচ্ছে একটা পাঁচমিশালি সবজি। এই সবজিটা খেতে আবার টিকলি খুব ভালোবাসে জানো তো, সব রকমের সবজি দিয়ে একটা মিষ্টি মিষ্টি করে একটা তরকারি হয়, এটা খেতেও ভালোই বাসে। এমনিতে খুব একটা সবজি তো খেতে চায় না, এরকম করে দিলে খেয়ে নেয়। আর মাংসটা কষতে এখনও টাইম লাগবে, তারপর গরম জল দিয়ে দেবো।